আপনারা দেখছেন MOHIR KALOM।
আপনারা আছেন MOHIR KALOM প্ল্যাটফর্মে। তো মসজিদে কর্মরত ইমাম ও মুয়াজ্জিন সাহেবদের নিয়ে একাধিক ভিডিও আমি আপলোড করেছি, কিভাবে আবেদন করবেন, কিভাবে দরখাস্ত লিখবেন বা রেজুলেশন লিখবেন, কিভাবে ফর্ম ফিল আপ করবেন ইত্যাদি। আজকে আলোচনা করব ওভারঅল একটা বিষয় নিয়ে, সুনির্দিষ্টভাবে কিছু বলছি না। কমেন্ট করে বহু ইমাম সাহেব সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে ইমাম সাহেব এবং মসজিদ কমিটির যারা সম্মানীয় সম্পাদক মহাশয় আছেন বা সভাপতি মহাশয় আছেন, তারা বিভিন্ন রকমের প্রশ্ন করেন। আমাকে হোয়াটসঅ্যাপে করেছেন, ফোনও করেছেন, আবার কমেন্ট বক্সে কমেন্টও করেছেন। তার আগে একটা ছোট্ট কথা বলে দিই, দয়া করে ফোনটা কেউ করবেন না, কারণ এত ফোন ধরা আমার পক্ষে সম্ভব হচ্ছে না। সারা রাজ্যের বিভিন্ন জেলা থেকে ফোন করছেন, আমি নিজেরও বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, তাই অনুরোধ করছি ফোন না করে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে দেবেন, বা আপনি যদি লিখতে নাও পারেন অডিও অর্থাৎ মুখে বলে আপনি আপনার প্রশ্নটা করবেন, আমি আমার সময় মতো আপনাকে সাহায্য করব। করেছিও বহু ইমাম সাহেবকে, আপনারা সেটাও জানেন। তো মূলত একটা সমস্যা যেটা দেখা যাচ্ছে, 100 জন প্রশ্ন করলে 60টা প্রশ্ন এটা এসেছে যে প্রাক্তন ইমাম সাহেব যিনি ছেড়ে চলে গেছেন তিনি তার ডকুমেন্ট দিতে চাইছেন না, তার Aadhaar card, voter card, PAN card, ব্যাংকের পাসবুক বা এই ধরনের যে নথিগুলি লাগবে সেগুলো দিতে চাইছেন না। এই প্রশ্নটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এই নিয়ে আমি আগেও একটা বলেছি যে এই চ্যানেলেই মসজিদ কমিটির করণীয়টা কি হবে সে নিয়ে কিন্তু বলা আছে। আজকে আবার একবার রিপিট করছি, কেননা বহু ইমাম সাহেব এবং মুয়াজ্জিন সাহেব কমেন্ট করেছেন এই বিষয়টা নিয়েই যে দেখুন, ভাতা দেওয়া হয় কিন্তু কোনো আলেম মৌলানা হাফেজ কারিকে দেখে নয়, ভাতা দেওয়া হয় মসজিদকে দেখে। কোনো একজন হাফেজ কারি ইমাম সাহেব হিসাবে বা মুয়াজ্জিন সাহেব হিসাবে যখন কোনো মসজিদে কর্মরত হবেন, নিযুক্ত হবেন, তবেই তিনি কিন্তু ভাতা পাবেন। এবারে মসজিদ কমিটি যেমন নতুন যাকে নিয়োগ করছেন তার সঙ্গে মসজিদ কিভাবে পরিচালনা করবেন, কি কি নিয়ম, মক্তবে ছাত্রছাত্রী পড়াতে হবে কি হবে না, জুম্মাতে বায়ান করবে কি না, বা কে বায়ান করবে, এই ধরনের যেমন তাদের ইন্টারনাল বিষয় নিয়ে যেমন আলোচনা করে নেয়, তেমনি এই আলোচনাটাও কিন্তু করে নেওয়া দরকার যে আপনি ইমাম হিসাবে জয়েন করছেন, ভাতার জন্য আমরা সাহায্য সহযোগিতা করব, মসজিদের কাগজপত্র, পর্চা বা দলিলের জেরক্স, মসজিদ কমিটির রেজুলেশন সব কিছু দিয়ে আমরা যেমন এখন সাহায্য করছি, তেমনি 2 বছর 5 বছর বা 6 মাস পরে যদি আপনি ছেড়ে চলে যান, তাহলে পরবর্তী ইমাম যিনি আসবেন তার ভাতা চালু করার জন্য এই ডকুমেন্টসগুলি লাগবে।
সুতরাং আপনি আপনার Aadhaar card, voter card, PAN card, ব্যাংকের পাসবুক, এই ধরনের ডকুমেন্টস যা যা জমা দেবেন তার জেরক্স কপি একটা বা দুটো কপি এবং সেলফ অ্যাটেস্টেড করে, অর্থাৎ ইমাম সাহেব নিজে জেরক্সের উপর সাইন করবেন, সেই কাগজ কিন্তু মসজিদ কমিটির ফাইলে রাখা থাকবে এবং যখন আপনি ছেড়ে চলে যাবেন তখন কিন্তু আপত্তি করতে পারবেন না যে এগুলি আমরা দিতে পারবো না। সুতরাং এটা মসজিদ কমিটির সঙ্গে যে ইমাম সাহেবকে নিয়োগ করা হচ্ছে তার সঙ্গে এটা আলোচনা করে রাখা দরকার, আলোচনা করে রাখতে হবে এবং তার ডকুমেন্টস মসজিদ কমিটির ফাইলেও রাখতে হবে। এ নিয়ে যদিও আমি আগে একবার বলেছি, তারপরে বহু প্রশ্ন কিন্তু আসছে, তাই আর একবার রিপিট করলাম।
আপনারা দেখছেন MOHIR KALOM।
দ্বিতীয়ত হচ্ছে, আমি ভাতার দরখাস্ত করেছিলাম কিন্তু পাচ্ছি না কেন, পাচ্ছি না কেন, এটা আপনি যেখানে জমা করেছিলেন সেখানে গিয়ে একবার কথা বলতে পারেন যে পাঠানো হয়েছে কলকাতার wakf board পর্যন্ত তার নথিগুলো পাঠানো হলো কি না বা পাঠানো হয়েছে, কতদিন পর আসবে, সেটা সেই সংশ্লিষ্ট অফিসের যিনি অফিসার আছেন তার সঙ্গে আলোচনা করে নেবেন।
আপনারা দেখছেন MOHIR KALOM।
এখন ইমাম ভাতাটা আমার নামে চালু করতে চাই, এরকম একজন প্রশ্ন করেছেন। প্রশ্নটা সঠিক নয়। আপনার নামে কেন চালু করবেন? আপনি ইমাম হিসাবে নিযুক্ত আছেন কি না সেটা আগে বলবেন, বা যদি ইমাম হিসাবে নিযুক্ত থাকেন বা মুয়াজ্জিন হিসাবে নিযুক্ত থাকেন তাহলে আপনি আবেদন করবেন নতুন ফর্ম ফিল আপ করে রেজুলেশন করে। সেগুলো নিয়ে তো একাধিক ভিডিও আছে, সেটা নিয়ে আর বারবার বলছি না, আপনাদেরও শুনতে খারাপ লাগবে।
আপনারা দেখছেন MOHIR KALOM।
আর একটা কথা যে এখন কি ইমাম ভাতা আবেদন করা যাবে? দেখুন, ইমাম ভাতা আবেদন করার জন্য সুনির্দিষ্ট কোনো সময় আছে বলে আমার জানা নেই। আমি বহু ইমাম সাহেবকে এই বিষয়ে সাহায্য করেছি এবং বছরে যে কোনো সময় কিন্তু আবেদন জমা করা যায়। আপনি এমন নয় যে ডিসেম্বর মাসে করলেন বছরের শেষে, অথবা জানুয়ারি মাসে করলেন, কিংবা অর্থবর্ষ মার্চ মাসে করলেন, এরকম কোনো নিয়ম কিন্তু নেই বলে আমি জানি। সুতরাং আপনি আপনার সময় মতো বা প্রয়োজন মতো আপনি যখন খুশি জমা করতে পারবেন। তো এটা নিয়ে সেরকম কোনো সুনির্দিষ্ট নিয়ম নেই যে আপনাকে একটা বছরের নির্দিষ্ট সময়ে জমা করতে হবে। তো ওভারঅলভাবে একটা প্রশ্ন কিন্তু বারবার আসছে যে প্রাক্তন ইমাম সাহেবরা দিচ্ছেন না নথিপত্র, সেটা কিন্তু একান্তই আলোচনা সাপেক্ষের বিষয়। মসজিদ কমিটির সঙ্গে নবনিযুক্ত ইমাম সাহেব বা যে ইমাম সাহেব ছেড়ে যখন চলে যাচ্ছেন, হতে পারে যে যখন তাকে নিয়োগ করা হয়েছিল হয়তো অন্যান্য সময় সেটা আলোচনা করা হয়নি, ভুলে গেছেন বা মাথায় আসেনি। সহজ সরল মনে সবাই সবাইকে বিশ্বাস করে, মসজিদ কমিটিও ইমাম সাহেবকে বিশ্বাস করবে, ইমাম সাহেবও মসজিদ কমিটিকে বিশ্বাস করবে। তো তখন হয়তো হয়নি, কিন্তু যখন ছেড়ে চলে যাচ্ছেন তখন কিন্তু এটা মসজিদ কমিটি যারা রয়েছেন দায়িত্বে, তারা বলে দেবেন যে আপনার ডকুমেন্টসগুলো দিয়ে যান, আমরা আমাদের ভাতা পরিবর্তনের জন্য এটা অ্যাপিল করব। এটা আলোচনা সাপেক্ষে। আর একটা বিষয় হলো যে এটা ইনসাফের বিষয়, বিবেকের বিষয়। আমি ইমামতি করব না অথচ ভাতাটা বাড়িতে বসে বসে পাবো বা নেব, এটাও তো ঠিক নয়। আর এই নিয়ে যদি কারোর কোনো প্রশ্ন থাকে, একটা কথা বলে দিই, দয়া করে আমাকে কেউ ফোন করবেন না। এত ফোন আসে, সবার ফোন ধরা সম্ভব নয় আর ফোনে উত্তর দেওয়া সম্ভব নয়। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দিচ্ছি, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আবার মৌখিকভাবে বলতেও পারেন অডিও করে যে আপনার কি সমস্যা, আমি আমার সময় মতো আপনাদেরকে উত্তর দিয়ে দেব। যতটা পারি সাহায্য তো করি, সেটা আপনারাও জানেন। এমন কোনো ইমাম সাহেব আশা করি বলতে পারবেন না যে তিনি প্রশ্ন করেছেন আর আমি উত্তর দিইনি বা তাকে সাহায্য করিনি। এই পর্যন্ত আলোচনা করলাম। শেষকালে রইল ছোট্ট একটি বিজ্ঞাপন, দেখার অনুরোধ করছি। ভালো থাকুন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।